আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে আছি, বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি চালান দেব, তো কিভাবে কাজ করতে হয় এটা একটু দেখাবো সরাসরি। জীবনে অনেক কাজ দেখেছেন, তো আজকে যে কাজগুলো করব এরকমভাবে কাজ দেখেছেন কি না, যে চালানগুলো দেওয়া হয়, আজকে চালানগুলো দেব। দেখ ভাই বিদেশে রয়েছে যে, তাকে দেশে থেকে চালান দেওয়া হয়েছে, এই চালানগুলো আমি কাটিয়ে দেব। সুমন কবিরাজ নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো সুমন কবিরাজ নামে অনেকগুলো আইডি রয়েছে, বাট ওগুলো অন্যান্য লোকদের। তো আজকে যে চালানের মাধ্যমে যে কাজগুলো করা হয়, কথায় নয় কাজেই আজকে দেখাবো যে চালানের মাধ্যমে যেই কাজগুলো করা হয়। তো কার কাজ করব, কোন ভাইয়ের কাজ করব, এখানে নামগুলো এই যে ভাইয়ের দেওয়া রয়েছে, শোয়েব মিয়া, পিতা খোকা মিয়া, মাতা রেবা আক্তার, এটা হচ্ছে মোহনগঞ্জ, নেত্রকোনা। এটা দেখতে পাচ্ছেন এটা সাপের মুখে জিনিসটা রয়েছে। মোয়াক্কেল কীভাবে কাজ করে এটা আজকে দেখাবো। তো দূর দূরান্ত থেকে যারা কাজ করাতে চান, যে এখানে আমি কাজটা করে দিচ্ছি, মোয়াক্কেলের মাধ্যমে কাজগুলো করে দিচ্ছি। তো দেখতে থাকুন ধৈর্য সহকারে। এটা হচ্ছে আপনার মোয়াক্কেল, এখানে তিনজন মোয়াক্কেল রয়েছে। আসলে মোয়াক্কেল আছে কি না আপনারা তো চোখে দেখতে পারবেন না, তো আমি আজকে দেখিয়ে দেবো যে আসলে আছে কি না, চালান বলতে কোনো কাজ আছে কি না, এটা আমি আজকে দেখাবো যে আসলে কি চালান বলতে কিছু আছে কি না। এটাকে বলা হয় ত্রিশূল। ত্রিশূল আপনারা জানেন যে ত্রিশূল আর সাধন করতে পারলে ত্রিশূল দিয়ে অনেক কাজ করা যায়। তো আজকে দেখাবো যে ত্রিশূলের যে মোয়াক্কেল থাকে, মোয়াক্কেল পৃথিবীর যে কোনো কাজ যে কোনো জায়গায় কাজ করতে পারে, এটা খুব শক্তিশালী হয়। আমি চালানটা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ।
এখনই কাজ শুরু হয়ে যাবে। আপনারা জানেন যে এই ভাইটিকে কলা গাছের ভিতরে বান মারা হয়েছে, এটা আমি ছড়িয়ে দিছি। তো কলা গাছে বান দিলে মানুষ বাঁচে না, আপনারা জানেন যে কলা গাছে বান দিলে হয়তো চালানের কাজ চলতেছে, আপনারা দেখতে থাকুন। চালানের কাজ চলতেছে, এখানে মক্কেলের উপস্থিতি রয়েছে। তো বাড়িটাকে যে কলা গাছে বান মারা হয়েছে ওটা ছুটাই দিলাম। তো এটা হচ্ছে মক্কেলের কাজ। তো যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান তারা আপনারা যোগাযোগ করবেন। দূর থেকে কাজ করা হয়, যে কোনো দূর থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজগুলো সমাধান করা হয় চালানের মাধ্যমে। তো কথায় নয়, কাজে পরিচয় হবে। তো আমি আমার আসন থেকে কাজ করে দিলাম।
যারা দূর দূরান্ত থেকে কাজ করাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন পরামর্শের জন্য, যে কোনো কাজের জন্য চালানের মাধ্যমে।